আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আমাদের জীবনে সরাসরি প্রভাব ফেলছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা ধীরে ধীরে ধর্মীয় বিশ্বাস, পারিবারিক মূল্যবোধ থেকে দূরে সরে যাচ্ছি এবং আমাদের যত দিন যাচ্ছে তত আমাদের নিজেদের চিন্তা, নিজেদের বিবেক পরিবর্তিত হয়ে যাচ্ছে, যেটা আসলে হওয়ার কথা ছিল না। পৃথিবীতে এমন একটি পরিবেশ সৃষ্টি করা হচ্ছে যে পরিবেশে সত্য মিথ্যার কোনো পার্থক্য খুঁজে পাওয়া যাচ্ছে না বা যাবে না ইন ফিউচারে। এবং আমরা আমাদের অজান্তে ওই পরিবেশে শামিল হয়ে যাচ্ছি। মানে আমাদেরকে শামিল করানো হচ্ছে যে আমাদের অজান্তেই। তারপর সেকুলারিজম জিনিসটা কি? সেকুলারিজমের মাধ্যমে পুরো পৃথিবীকে ষড়যন্ত্রের চাদরে কীভাবে ঢাকা হচ্ছে, সেটা কিন্তু শুধু মুসলিম ধর্মাবলম্বী মানুষদের না। সেটা আপনি হিন্দু বলেন বা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান, যারা আছে সকল ধর্মের মানুষদেরকে এই ষড়যন্ত্রের শিকার করা হচ্ছে। কিন্তু কেন করা হচ্ছে? তাদের লাভটা কি? তাদের উদ্দেশ্য কি এখানে? তাদের অবশ্যই তো কোনো না কোনো লাভ আছে। সেটা কি শুধু রাজনৈতিক উদ্দেশ্যে লাভ, নাকি আরও অন্যান্য কোনো লাভ আছে? তারপর এই সেকুলারিজমের মাধ্যমে কীভাবে পরিবার ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হচ্ছে। তারপর LGBT মতো বিবেকহীনতা মানুষের মধ্যে ঢুকে যাচ্ছে আরও বেশি পরিমাণে। যত দিন যাচ্ছে LGBT পরিমাণ তত বেশি বেড়াচ্ছে। এগুলো কেন হচ্ছে? এগুলা থেকে সমাধান কি? সেই সকল বিষয় নিয়ে কথা বলবো আমি torikul আজকের আপনাদের সাথে। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, আজকের ভিডিও ১ সেকেন্ডও মিস কইরেন না। কারণ আজকে এমন, এমন তথ্য দেব আপনাদের যেটি আপনাদের চিন্তা ভাবনা বদলে দিতে পারে। তো ভিডিও একটু বড় হতে পারে, আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখেন। আশা করি সব ভালোমতো বুঝতে পারবেন। তো চলেন আজকে পুরো ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি পুরো ভিডিওটি টোটাল 10টি ধাপে সাজিয়েছি। ধাপ ১, ম্যাট্রিক্স কি এবং কেন তা গুরুত্বপূর্ণ? ম্যাট্রিক্স হলো এমন একটি সিস্টেম যা মানুষকে একটি নির্দিষ্ট নিয়মে বেঁধে ফেলে। মানুষকে শিক্ষা, অর্থনীতি, চাকরি এবং বিনোদনের মাধ্যমে দাসে পরিণত করে। ধর্মীয় মূল্যবোধকে দূরে সরিয়ে ভোগবাদ এবং মুনাফা কেন্দ্রিক চিন্তা ছড়ায়। উদাহরণ, আজকে সমাজে সফলতা মানে আমরা কি বুঝি? বড় চাকরি বা প্রচুর টাকা, কিন্তু নৈতিক বা আত্মিক উন্নতি কি কোনো গুরুত্ব পায়? পায় না কিন্তু। কিন্তু কেন? কারণ একটি ছোট গোষ্ঠী চায় মানুষকে নিয়ন্ত্রণ করতে। ধাপ ২, সেকুলারিজম কি? সেকুলারিজম হলো এমন এক মতবাদ যেখানে ধর্মকে ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ রাখার কথা বলা হয়। এটি বলে সবাই নিজ নিজ ধর্ম পালন করতে পারে, কিন্তু সমাজে ধর্মের কোনো প্রভাব রাখা যাবে না। কেন এই সেকুলারিজম প্রচারিত হচ্ছে? ধর্মের প্রভাব কমিয়ে সমাজকে ধর্মহীন করা, নৈতিকতা এবং সামাজিক দায়বদ্ধতাকে দূরে সরিয়ে মানুষকে ভোগবাদী করা।
এই বিষয়ে আমাদের কোরআনের আয়াত কি বলে? কোরআনের সূরা আস-সাফের ৮ নম্বর আয়াত এবং সূরা আত-তাওবা এর ৩২ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা চায় আল্লাহর আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তার আলো পূর্ণ করবেন, যদিও কাফিররা তা অপছন্দ করবে। এবং সূরা আল মায়েদা এর ৪৯ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা কি কাফিরদের অনুসরণ করবে যখন তোমাদের জন্য সত্য পথ দেখানো হয়েছে? ধাপ ৩, সেকুলারিজমের আড়ালে অন্ধকার পরিকল্পনা। সেকুলারিজমের পেছনে যে গোপন রাজনৈতিক কৌশল এবং ডার্ক পলিটিক্স রয়েছে, তা সমাজে প্রতিটি স্তরে ধীরে ধীরে ঢুকছে। এটি একটি পরিকল্পিত প্রক্রিয়া, যেখানে ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতিকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তার পরিবর্তে এক ধরনের নির্দিষ্ট রাজনৈতিক ও সাংস্কৃতিক আদর্শ প্রতিষ্ঠা করা হচ্ছে। ক, ডার্ক পলিটিক্স। সেকুলারিজমের পিছনে গোপন উদ্দেশ্য কী? সেকুলারিজম প্রথম দিকে সমাজে ধর্মের প্রতি শ্রদ্ধা ও সম্মান অধিকার দেওয়ার কথা বললেও এর আসল উদ্দেশ্য এবং বাস্তবতা একেবারে ভিন্ন। এদের মূল উদ্দেশ্য হলো ধর্মকে রাষ্ট্র এবং সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, যাতে কিছু ক্ষমতাশালী গোষ্ঠী রাজনৈতিকভাবে আরও প্রভাবিত হতে পারে। বিশ্বব্যাপী আধিপত্য বিস্তার। সেকুলারিজমের নামে একটি পশ্চিমী আদর্শ প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে, যেখানে ধীরে ধীরে মূল্যবোধকে ত্যাগ করে এক ধরনের মিডল গ্রাউন্ড তৈরি করা হচ্ছে, যা আসলে অনেক শক্তিশালী রাজনৈতিক গোষ্ঠী ও লবির জন্য উপকারী। উদাহরণ উদাহরণ যদি দেখি আমরা, অনেক উন্নত দেশে রাষ্ট্রীয় নীতিমালার মাধ্যমে সেকুলারিজম এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে এটি কেবল ধর্মীয় স্বাধীনতা নয়, বরং সারা বিশ্বের ক্ষমতাশালী গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে। Enforced system. Enforce সিস্টেমটা কি? অনেক দেশ ও মিডিয়া সেকুলারিজমকে এক ধরনের সামাজিক চাপ হিসেবে তুলে ধরছে, যেখানে ধর্মীয় স্বাধীনতা আস্তে আস্তে সীমিত করা হচ্ছে। এই ধর্মনিরপেক্ষ পরিবেশ অনেক সময় একজন মানুষের মৌলিক অধিকারগুলোকেও হুমকির মুখে ফেলে দেয়। আপনি যদি দেখেন আ টিভিতে, মিডিয়াতে ধর্মীয় আচার-আচরণ অনেক কম প্রচার করা হচ্ছে। আমরা ছোটবেলায় যেভাবে দেখতাম অনেক ধর্মীয় চ্যানেল ছিল। আমাদের বাংলাদেশেই দেখেন না, আগে ধর্মীয় কত কিছু হতো। এখন ওই এক রমজান ছাড়া কিন্তু ওভাবে ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা হয় না। যাই হোক, কথায় আসি। খ, সেকুলারিজমের অদৃশ্য প্রভাব। সমাজে প্রতিটি সেক্টরে ঢোকানো হচ্ছে। উদাহরণ যদি বলি, শিক্ষা ব্যবস্থা। শিক্ষার মাধ্যমে সেকুলারিজমের প্রচারণা চলছে, যেখানে ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ কমিয়ে দেওয়া হচ্ছে এবং এক ধরনের পশ্চিমী বিজ্ঞান বা যুক্তিবাদী শিক্ষাকে আধিপত্য দেওয়া হচ্ছে। উদাহরণ, শিক্ষা ব্যবস্থায় ধর্ম ইতিহাস, সংস্কৃতি বা ধর্মীয় নীতি পরিবর্তে এমন পাঠ্যক্রম চালু করা হয়েছে যা শুধুমাত্র বৈজ্ঞানিক এবং আধুনিক বিশ্বের দৃষ্টিকোণ থেকে নির্মিত। একটি কথা বলি, আপনার যদি মনে থাকে দেখেন ২০২৪ সাল, মানে এখন এই বছরের শুরুর দিকে কোনো এক ইউনিভার্সিটির টিচার সম্ভবত সেটি ব্র্যাক হবে। আমার ভুল হলে মাফ করবেন, ইউনিভার্সিটির নামটা ঠিক মনে আসতেছে না। তো স্যারের নামটা আসিফ স্যার, আসিফ মাহতাব এরকম কিছু একটা। আমি স্ক্রিনে দিয়ে দিব, নাম বা ভার্সিটি যেটা থাকুক দিয়ে দিব। তো একটা বিষয় নিয়ে পুরো বাংলাদেশে তোলপাড় উঠছিল শরীফ শরীফার বিষয়ে, কোনো এক ক্লাসের বইতে ছিল। এটা কিন্তু একটা LGBT promote করা হয়েছে। এটা একটা কেবল মানে বিগিনিং বলতে পারেন। বাংলাদেশেও কিন্তু এই ধারা অলরেডি ঢুকে গেছে, এই সেকুলারিজম প্রভাব এগুলো ঢুকানো। তো আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে আর কি। তো পরে কথায় আসি। ২, মিডিয়া এবং সংস্কৃতি। মিডিয়া ও সংস্কৃতির মাধ্যমে সেকুলারিজমকে জনগণের মধ্যে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে। নাটক, চলচ্চিত্র, সংবাদ এবং সোশ্যাল মিডিয়ায় সেকুলার ধারণাকে প্রচার করছে, যেখানে ধর্মীয় বিশ্বাস বা আদর্শের বিরুদ্ধে সমালোচনা করা হচ্ছে। যদি ভুল না করি ফারহান আহমেদ জোভান মেবি নাম না? উনি একটি নাটক করছিল মেবি এই বছর, যেটা নিয়ে তুমুল সমালোচনা হয়েছিল। ওটাও মেবি ওই LGBT নিয়ে, ওই শরীফ শরীফার মতোই কাইন্ড অফ। মানে উনি ছেলে কিন্তু ওনার মধ্যে হয়তো মানে মেয়ে মেয়ে ফিমেল ফিমেল ভাব ছিল, ওরকম ক্যারেক্টার দেখানো হয়েছিল। তো দেখছেন, যত ভিডিও বড় হচ্ছে তত বুঝতে পারছেন কিভাবে LGBT বা এই যে পশ্চিমী আদর্শ আমাদের ভিতর ঢোকানো হচ্ছে। যাই হোক, এই বিষয়ে যদি উদাহরণ দিই, মিডিয়াতে প্রায় ধর্মীয় মূল্যবোধকে ছোট করা হয় এবং ধর্মের বিরুদ্ধে হাস্যকর বা নেতিবাচক উপস্থাপন করা হয়, যা মানুষকে সেকুলারাইজ করে তোলে। ৩, আইন এবং সরকার। কিছু দেশের সেকুলারিজমের নামই সরকার ধর্মীয় আইনের বিরুদ্ধে আইন তৈরি করেছে। এভাবে সরকার একটি নির্দিষ্ট রাজনৈতিক রূপ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, যেখানে ধর্মের কোনো স্থান নেই। উদাহরণ, বিভিন্ন দেশের সরকার ধর্মীয় আইনকে অকার্যকর ঘোষণা করেছে এবং ধর্মীয় আদর্শের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যেখানে ইসলামিক শরিয়া আইন বা হিন্দু ধর্মের কিছু আইন। দেখেছেন, আমি কিন্তু এই ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এই জিনিসটা শুধু যে ইসলাম ধর্মের মানুষকে মানে প্রভাব পড়ছে বা আমাদের ধর্মেরকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এরকম না, সকল ধর্মের মানুষই এখানে ষড়যন্ত্রের শিকার হচ্ছে। আস্তে আস্তে তো আরও বুঝতে পারবেন ভালো। যে কথা আগে। ৪, পরিবার এবং সামাজিক সম্পর্ক। সেকুলারিজম সমাজে পরিবার ব্যবস্থার মধ্যেও গভীর প্রভাব ফেলছে। অনেক দেশ এবং সমাজের ধর্মীয় পরিবারের কাঠামো ও ঐতিহ্যকে পরিবর্তন করতে লিঙ্গ সমতা, যৌন শিক্ষা এবং LGBT অধিকারকে প্রচার করা হচ্ছে। উদাহরণ, পরিবারগুলোর মধ্যে ধর্মীয় আদর্শের চ্যালেঞ্জের সৃষ্টি করা হচ্ছে, যেখানে পিতামাতার অধিকার সীমিত করা হচ্ছে এবং সন্তানদের ধর্মীয় স্বাধীনতা নেওয়া হচ্ছে। গ, ডার্ক সিক্রেটস। এতক্ষণ আমরা ডার্ক পলিটিক্স জেনেছি, এবার ডার্ক সিক্রেটস। সেকুলারিজমের পেছনে কি গোপন ষড়যন্ত্র চলছে?
সেকুলারিজমের পেছনে যে গোপন রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে তা আসলে পৃথিবী জুড়ে কয়েকটি শক্তিশালী গোষ্ঠী বা মিডিয়া এবং রাজনৈতিক লবি দ্বারা নিয়ন্ত্রিত। এই গোষ্ঠীগুলো ধর্মের প্রভাবকে কমিয়ে দিতে চায় এবং সমাজকে একটি একতরফা আদর্শ প্রতিষ্ঠা করতে চায়। বিশ্বব্যাপী শক্তি আধিপত্য। সেকুলারিজমের নামে পশ্চিমা দেশগুলো বিশ্বের অন্যান্য দেশের সংস্কৃতিকে হস্তক্ষেপ করছে এবং তাদের সংস্কৃতিকে পশ্চিমী মানদণ্ড অনুযায়ী গড়ে তুলতে চায়। এটি অনেক সময় ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রভাবকে চ্যালেঞ্জ করে। এই যে দেখেন না, আমাদের দেশে কয়েক বছর আগেও কিন্তু এত পশ্চিমী সংস্কৃতি ঢুকে নাই যতটা এখন আছে। আমাদের দিন যত যাচ্ছে তত কিন্তু আমাদের নিজস্ব যে ট্র্যাডিশনাল কালচার আছে, আমাদের সংস্কৃতি, সেটা বিলুপ্তর পথে যাচ্ছে। যাই হোক, পরে কথায় আসি। ব্যাপক মিডিয়া নিয়ন্ত্রণ। মিডিয়া বড় ধরনের একটি প্ল্যাটফর্ম যার মাধ্যমে এই গোপন ষড়যন্ত্র বাস্তবায়ন করা হচ্ছে। তাদের মাধ্যমে সেকুলারিজমের ধারণা জনগণের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে। যদি উদাহরণ দিই আমরা, অনেক দেশের সংবাদ মাধ্যম ধর্মীয় চর্চা বা আচার অনুষ্ঠানকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছেন, যা সাধারণ জনগণের মধ্যে ধর্মের প্রতি আগ্রহ কমিয়ে দেয়। এর কারণ একটাই, যদি নেতিবাচক না করে তাহলে তো উদ্দেশ্য মানে সফল হবে না। তখন তো মানুষ সচেতন হয়ে যাবে। তখন তারা তাদের কাজ করতে পারবে না। এই কারণে আরকি। তো কথা আগাই আমরা। ঘ, সেকুলারিজমের প্রবণতা এবং এর ভবিষ্যৎ প্রভাব। বর্তমানে সেকুলারিজমের প্রবণতা বিশ্বজুড়ে বাড়ছে, বিশেষত পশ্চিমী দেশগুলোর মাধ্যমে। সেকুলারিজমের ধারাবাহিক প্রচারণা, মিডিয়া নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক কৌশলের মাধ্যমে পৃথিবী জুড়ে সমাজের প্রতিটি স্তরে তার প্রভাব বিস্তার করছে। ফলস্বরূপ আগামীতে এমন একটি পৃথিবী হতে পারে যেখানে ধর্মের আদর্শ বা মূল্যবোধগুলো একেবারেই নিঃশেষ হয়ে যাবে এবং সবকিছু রাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে যাবে। সেকুলারিজমের এই গোপন উদ্দেশ্যগুলো আমাদের সমাজে বিরূপ প্রভাব ফেলতে পারে। অর্থাৎ মানুষ নিজস্ব বিবেক বা চিন্তার মধ্যে থাকবে না। মানুষকে রোবটের মধ্যে তখন চালানো হবে। যেভাবে যেটা বলা হবে সেটাই বুঝবে। ভালো মন্দ বোঝার ক্ষমতা তখন আমাদের থাকবে না। এমন একটি পৃথিবী বা পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে কিছু মানুষ বা কিছু গোষ্ঠী। যাই হোক, আমরা ধাপ ৪-এ যাই। ধাপ ৪ হলো দাজ্জালের ফিতনা এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি। দাজ্জাল হলো এমন এক ফিতনার নাম যা সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য হিসেবে উপস্থাপন করবে। অর্থাৎ উল্টো, মানে মানে বিপরীত আরকি। দাজ্জালের লক্ষ্য কি? নৈতিকতা ধ্বংস করা, মানুষের চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ করা, মানুষকে ধর্ম থেকে দূরে সরিয়ে আত্মিক দাস বানানো। কুরআনের আয়াত কি বলে এখানে? দাজ্জাল এমন মিথ্যাচার করবে যা মানুষকে বিভ্রান্ত করবে। হাদিস মুসলিম শরীফ।
তারা মিথ্যা ও সত্যের পথে পার্থক্য করতে পারবে না। এটি সূরা আল ইমরান আয়াত 197-তে বলা হয়েছে। ধাপ 5, অন্যান্য ধর্ম কি বলে? হিন্দু ধর্ম, কালীযুগে নৈতিকতা ধ্বংস হবে এবং ধর্ম থেকে মানুষ দূরে সরে যাবে। খ্রিস্টান ধর্ম, বাইবেলের শেষ সময়ে মানুষের মধ্যে বিশ্বাসঘাতকতা এবং মিথ্যার প্রসার ঘটবে বলে উল্লেখ আছে। বৌদ্ধ ধর্ম, কামনা বাসনার কারণে মানুষ নৈতিকতা হারাবে। ধাপ 6, LGBT এবং পরিবার ব্যবস্থার পতন। কেন পরিবার ব্যবস্থা ধ্বংস হবে? LGBT আন্দোলন পরিবার গঠনের মূল ভিত্তিকে ধ্বংস করছে। অনেক দেশে LGBT বিরোধিতা করলে বাবা মাকেও শাস্তি দেওয়া হয়। উদাহরণ, কানাডা এবং আমেরিকায় অনেক আইন রয়েছে যেখানে বাবা মা সন্তানকে LGBT জীবন ধারণা থেকে যদি বিরত রাখতে চায় তাহলে তাদের শাস্তি পেতে হয়। বাংলাদেশের প্রভাব, শহরে তরুণ প্রজন্মের মধ্যে এসব ধারণার প্রসারে ঘটছে। ভবিষ্যতে পরিবার ব্যবস্থা আরও দুর্বল হয়ে যেতে পারে। যদি কিছু শকিং ফ্যাক্ট বলি, আমেরিকায় গত 20 বছরে LGBT কারণে 30% পরিবার বিচ্ছেদ হয়েছে। ইউরোপে 50%-এর বেশি LGBT সম্প্রদায় দাবি করে তারা ধর্মকে অপ্রয়োজনীয় মনে করে। বুঝতে পারতেছেন কতটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে আমাদের পৃথিবী ধীরে ধীরে। ধাপ 7, বিবেকহীন পৃথিবী কিভাবে তৈরি হচ্ছে? মানুষকে স্রেফ ভোগবাদী করা হচ্ছে। স্রেফ মানে স্রেফই, বুঝছেন? টাকা, ব্র্যান্ড এবং ক্ষমতা এসবই জীবনের মূল লক্ষ্য হিসেবে প্রচার করা হচ্ছে। মানুষ নৈতিক চিন্তাভাবনা এবং আত্মিক মূল্যবোধ হারাচ্ছে। ধাপ 8, মিডিয়া কেন এই নিয়মগুলো আড়াল করে? মিডিয়া প্রতি বছর বিলিয়ন ডলার ব্যয় করে সেকুলারিজম এবং LGBT ধারণা ছড়ানোর জন্য। তাদের লাভ কি? মানুষকে দাস বানিয়ে রাখা, ধর্মীয় মূল্যবোধ থেকে মানুষকে দূরে সরানো। বাংলাদেশে মিডিয়ার ভূমিকা কি এখানে? কিছু মিডিয়া প্ল্যাটফর্মে উন্নত জীবনধারা বলতে শুধুমাত্র পশ্চিমা সংস্কৃতিকে বোঝানো হয়। আমি আবারও মেনশন করতেছি, কিছু মিডিয়া প্ল্যাটফর্ম, not সবাই, কিছু মানে কিছু। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ধারণা তরুণদের মধ্যে ছড়ানো হচ্ছে। ধাপ 9, শকিং ফ্যাক্ট এবং বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য। শকিং ফ্যাক্ট, পশ্চিম মিডিয়ার মাধ্যমে তরুণ প্রজন্মের মধ্যে ধর্ম নিয়ে সন্দেহ বাড়ছে। বিশিষ্ট ব্যক্তিরা কি বলেছে? ডক্টর জাকির নায়েক, যাকে আমরা বলতে পারেন বর্তমান যুগের ধর্ম বিশেষজ্ঞর মধ্যে খুব উচ্চ লেভেল একজন মানে জ্ঞানীগুণী মানুষ, অনেক সম্মানীয় মানুষ। তিনি বলেছেন, পশ্চিমা সংস্কৃতি আমাদের নৈতিকতা ধ্বংস করতে চায়। ইমাম গাজ্জালি, মানুষ যখন ধর্ম থেকে বিচ্ছিন্ন হয় তখন সে ধ্বংসের পথে এগিয়ে যায়। এটি ইমাম গাজ্জালি বলেছে আর কি। তো চলেন এবার এই ভিডিওর সর্বশেষ ধাপ সম্পর্কে জানা যাক, অর্থাৎ সমাধান। এতক্ষণ যে নানাবিধ সমস্যা বললাম, সেকুলারিজম কিভাবে পুরো বিশ্বকে ষড়যন্ত্রের চাদরে ঢেকে ফেলছে এবং সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছে ইসলাম সহ আরও অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা। এবার এই সমস্যাগুলোর সমাধান সম্পর্কে কিছু আলোচনা করা যাক। চলেন। ক, ইসলাম ধর্মের দৃষ্টিকোণ থেকে সমাধান। ইসলাম ধর্মের দৃষ্টিতে দুনিয়ার প্রতিটি সংকটের মূল সমাধান হলো আল্লাহর নির্দেশ মেনে চলা এবং ধর্মীয় শিক্ষা গ্রহণ করা। সমাধানমূলক পথ, ধর্মীয় শিক্ষা, কুরআন ও হাদিসে নির্দেশিত নৈতিক শিক্ষার জীবন গড়তে হবে। কুরআন বলে, তোমাদের জন্য ধর্মে কোনো কঠোরতা রাখা হয়নি। এটি সূরা হজ আয়াত ৭৮ থেকে বলা হয়েছে। পরিবার ব্যবস্থা রক্ষা করা। পরিবার হলো সমাজের ভিত্তি। ইসলাম পরিবার ব্যবস্থাকে মজবুত করার জন্যে বিয়েকে পবিত্র কর্তব্য হিসেবে দেখেছে। এ বিষয়ে সূরা ইসরার আয়াত ৩২ থেকে বলা হয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। এটি অত্যন্ত অশ্লীল কাজ এবং অত্যন্ত খারাপ পথ। নৈতিকতা ও পরিশুদ্ধতা। কুরআনে বলা হয়েছে, সত্যি সফল তারা যারা নিজেদের পরিশুদ্ধ করে। এটি সূরা আশ শামস আয়াত ৯। সামাজিক বন্ধন, একে অপরের প্রতি সহমর্মিতা ও দায়িত্বশীলতা বাড়াতে হবে। তোমরা সৎ কাজে একে অপরকে সাহায্য করো এবং অসৎ কাজে সহায়তা করো না। এটি সূরা মায়াদার আয়াত ২। খ, হিন্দু ধর্মের দৃষ্টিকোণ থেকে সমাধান। হিন্দু ধর্মে পরিবার এবং ধর্মীয় নীতিকে জীবনের মূল ভিত্তি হিসেবে দেখানো হয়েছে। সমাধানমূলক পথ, ধর্মের প্রতি ভক্তি। হিন্দু ধর্ম বলে ধর্মের প্রতি ভক্তি থাকলে সমাজে শান্তি আসবে। ধর্ম রক্ষা করিলে ধর্ম তোমাকে রক্ষা করিবে। এটি মনুস্মৃতি গ্রন্থ থেকে সংকলিত হয়েছে, মানে বলা হয়েছে আর কি। পারিবারিক বন্ধন। পরিবার হলো জীবনের ভিত্তি। পারিবারিক দায়িত্ব পালন করে জীবনে ভারসাম্য আনতে হবে। যেখানে পরিবারের সুখ নেই সেখানে সমাজের শান্তি সম্ভব নয়। এটি পবিত্র গীতা গ্রন্থ থেকে বলা হয়েছে। কাম, ক্রোধ, লোভ ত্যাগ করা। হিন্দু দর্শনে কাম, ক্রোধ, লোভ হল মানবতার প্রধান শত্রু এবং লোভই মানুষের পতনের মূল কারণ। এটি গীতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
গ. বৌদ্ধ ধর্মের দৃষ্টিকোণ থেকে সমাধান। বৌদ্ধ ধর্ম নৈতিকতা, মধ্যপথ এবং জ্ঞানের মাধ্যমে সমস্যার সমাধানের উপর জোর দেওয়া হয়েছে। সমাধানমূলক পথ, অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ। বৌদ্ধ ধর্মের সমস্যার সমাধান হলো অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করা। সঠিক দৃষ্টি, সঠিক চিন্তা, সঠিক বাক্য, সঠিক কাজ, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক মনোযোগ এবং সঠিক ধ্যান। নীতির প্রতি মুক্তি সম্ভব। এটি ধর্মপদ গ্রন্থ থেকে বলা হয়েছে। লোভ ও আসক্তি পরিত্যাগ। বৌদ্ধ ধর্মে বলেছে লোভ, আসক্তি এবং ভোগবাদ ত্যাগ করলেই শান্তি সম্ভব। আরও বলা হয়েছে সামাজিক ঐক্য, সমাজের সব মানুষকে সমান দৃষ্টিতে দেখতে হবে এবং সহানুভূতি চর্চা করতে হবে। গহ। খ্রিস্টান ধর্মের দৃষ্টিকোণ থেকে সমাধান। খ্রিস্টান ধর্মে ভালোবাসা, ক্ষমা এবং নৈতিকতা চর্চার মাধ্যমে জীবনের সংকট সমাধানের কথা বলা হয়েছে। সমাধানমূলক পথ, ঈশ্বরের প্রতি বিশ্বাস। খ্রিস্টান ধর্মে বলা হয়েছে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখলে সব সমস্যা দূর হবে। বাইবেলে বলা হয়েছে যদি তুমি ঈশ্বরের সাথে থাকো তবে তোমার বিরুদ্ধে কেউ টিকতে পারবে না। এটি বাইবেলের রোমানস থেকে বলা হয়েছে। রোমানস হলো বাইবেলের একটি অংশ। ক্ষমা এবং ভালোবাসা। বাইবেল বলে তোমরা একে অপরকে ভালোবাসো যেমন আমি তোমাদের ভালোবাসি। এটি বাইবেলের একটি গ্রন্থ জন থেকে বলা হয়েছে। মানুষকে ক্ষমা করার মাধ্যমে শান্তি ও সামাজিক বন্ধন রক্ষা করা সম্ভব। নৈতিকতা চর্চা। নৈতিকতা বজায় রেখে জীবনযাপন করলে দুনিয়ার কোনো ফিতনা মানুষের ক্ষতি করতে পারবে না। সৎ পথে চলো, এটি ঈশ্বরের আদেশ। এটি বাইবেলের ম্যাথু গ্রন্থ থেকে বলা হয়েছে। তো আমরা ওভারঅল কয়েকটা ধর্ম থেকে কি বুঝলাম?
তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। মূলত আজকে আমরা এই ভিডিওটিতে ধর্ম এবং বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এই বিষয়ে ক্ষতিকারক দিক, এই বিষয়ে প্রভাব এবং এই বিষয়ে শেষে সমাধানটা কি হতে পারে, এগুলো সব কিছু নিয়ে একটা আলোচনার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনাদের বুঝাতে পেরেছি। যতটা সহজভাবে বোঝানো যায় ততটাই সহজভাবে চেষ্টা করেছি। যদি কোনো জায়গায় কোনো কিছুতে আটকে যান বা বুঝতে না পারেন, কমেন্ট বক্সটা আপনাদের জন্য সবসময় 24 ঘন্টা খোলা আছে। কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দিব। আর যদি আরও আপনি যদি এই বিষয়ে আরও অন্য কিছু কিছু জেনে থাকেন সেটাও জানাবেন, সেটাও উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমার ফেসবুক পেজটি লাইক বা ফলো করে দেন। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করেন যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, আর লাইক দিয়েন। আজকে পর্যন্ত এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।